বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার, গ্রেপ্তার অভিযুক্ত যুবক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। আবারও বড় সাফল্য ফালাকাটা থানা পুলিশের। বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ গ্রেপ্তার মালদা জেলার এক যুবক। আটানব্বই গ্রাম ব্রাউন সুগার সহ ইমরান আলী নবাব নামের এক যুবককে গ্রেপ্তার করে ফালাকাটা থানার পুলিশ। পশ্চিম ফালাকাটা থেকে মালদা জেলার কালিয়াচকের ওই যুবককে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা করে এদিন আদালতে পাঠায় পুলিশ। ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মূল চক্রের খোঁজ চালাবে police. Bureau report, P C news Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।